আসসালামু আলাইকুম, Zafrin's World আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাড়ির সবাই মিলে করছি পিকনিক। আসলে আমরা দুদিন পর পরই পিকনিক করি, এটা আমাদের একটা হ্যাবিট বলতে পারেন। ভালো লাগে পিকনিক করতে। আমাদের হচ্ছে ভরা বাড়ি, মানে অনেক মানুষ মিলে আমরা একসাথে থাকি। অনেক ননদেরা আছে, ভাবিরা আছে, বাড়ি ভর্তি মানুষ থাকলে যা হয়, চট করে মাথায় প্ল্যান আসলো একটা পিকনিক করা যাক।
আমার বললাম না ফোনে অত ই না, ক্যামেরা উইক, ফ্ল্যাশও অনেক কম।
তো আর পিকনিকের মজা কিন্তু রাতে, দিনের বেলার পিকনিকের চেয়ে রাতের পিকনিক অনেক ভালো লাগে।
ওদের যেমন অনেক ফ্ল্যাশ।
সো আমরা পিকনিকের জন্য সব আয়োজন করে ফেলছি। এখানে রান্না হচ্ছে, প্রথমে রান্না হয়েছিল খিচুড়ি, আমি সেটা ক্লিপ নেইনি। এখন রান্না হচ্ছে মুরগির মাংস, মুরগির মাংস ভুনা।
তোমার এই যে আমার দিয়ে দাও ভাবি, আমার এই দিতে ভাই।
উঠোনে চুলা বানিয়ে, মানে ইট দিয়ে চুলা বানিয়ে সেখানে রান্না করা হচ্ছে।
তুমি কেন নেও না?
আসলে পিকনিকের মজা কিন্তু উঠোনে যে চুলাগুলো বানায় ওই সব চুলায় রান্না করতে হয় পিকনিকে, তাহলে এটা অরিজিনাল পিকনিকের মজা পাওয়া যায়।
আমি নিয়ে তাহলে আমার একটা আইপ্যাড, আমাকে তো আইপ্যাড আছে। আচ্ছা ওটা দিয়ে তো আমি ভিডিও কাজ করতে পারি।
তুমি বলো সেকেন্ড হ্যান্ড কিনতে
গ্যাসে বা ঘরের চুলায় রান্না করলে ভালো লাগে না, মনেই হয় না যে এটা পিকনিক বা কিছু।
তোমার গায়ে পড়ছে, তোমার গায়ে পড়ছে, ওইটাই তোমার গায়ে পড়ছে।
এখানে আমি কিছু অরিজিনাল ভয়েস নিয়েছি। আমরা পিকনিকে রান্নার সময় অনেক কথা বলেছি, কিছু কেটে দিয়েছি, কিছু রয়েছে।
আইপ্যাড কিনো না, ভিডিও তোমার প্যাড করা যাবে না। ভিডিও ভিডিও করে কেমনি?
মনে ফ্ল্যাশ দাও।
তুমি এইটা আমার দাও, আমি এবার ভিডিও না করলে পারবো না।
এখানে মুরগির মাংস ভুনা করার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছে বেশি করে, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে তেলে নিচ্ছে।
ও মোহনা, এটা করবি না?
তারপরে একে একে মুরগির মাংস সব রকম মশলা, যেমন দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, জিরা, হলুদ মরিচ, ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে
শোনো, আইফোনে তোমার চার্জ যায় খুব দ্রুত, আইফোনে অনেক ঝামেলা, আইফোনের হোগার দ্বারা চার্জার লাগা লাগে। অনেক ঝামেলা। তুমি শুয়ে নিলো আমার না ভাবি খাবারটা একটু দিয়ে দাও।
একসাথে কষিয়ে নিবে। পর্যায়ক্রমে দিচ্ছে মশলাগুলো।
না, আমি তুলে রাখছি অনেকগুলো ভিডিও করতে।
দেখতে কি কি সুন্দর লাগছে রাতের আধারে রান্না বেশ।
আমি অনেকগুলো এই সময় নাহলে তো তেল মশলা ছড়িয়ে যায়।
বাহিরে লাইট জ্বালিয়ে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে।
মাংস তেল পুরোটাই লাগবে।
আমরা প্রায় কিছুদিন পর পরই পিকনিক করি।
এটা কষাইতে হবে বেশি।
মাসের মধ্যে আমাদের কমপক্ষে একটা পিকনিক তো হয়ই,
এই ফ্ল্যাশটা পরিষ্কার পরিষ্কার না, তোমার অনেক কাটা
আমি কাটি, আমি এডিটে কাটি।
অনেক সময় দুটোও হয়ে যায়।
তোমার কিন্তু তোমার অনেক কাটা লাগে। আমি আবার অত কাটা ভালো লাগে। হ্যাঁ
আসলে যত মানুষ থাকে ততই মজা, ভরা
আমার কও
হ্যাঁ অভ্র।
বাড়িতেই মজা। সবাই মিলে আনন্দ করা যায়, পিকনিক করা যায়।
রিডমি কিবোর্ড দিলে।
মশলা কষানোর পরে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে। মাংসগুলো দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিবে। মুরগিটা বেশিক্ষণ কষাবে, ঝোল খুব একটা দিবে না, কারণ কষানোর মধ্যেই হয়ে যাবে। শেষে একটু ঝোল দিয়ে ফুটিয়ে নিবে। গ্রামের মজাই হচ্ছে পিকনিক। শহরে বসে রেস্টুরেন্টে খাওয়ার চেয়ে গ্রামে সবাই মিলেমিশে এই যে টাকা উঠিয়ে চাল উঠিয়ে যে পিকনিকটা করা হয়, এটা যে কি মজা।
তুমি জানো কি করে বাসায় যে সময় ভর্তি না থাকে ও টিভি ছাড়লে রুমে।
খিচুড়িটা হয়েছিল জাস্ট ওয়াও। খিচুড়িটার কোনো জবাব হবে না, একদম ঝরঝরা হয়েছিল। তারপরে আমরা উপরে কয়লা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এখন ঢাকনাটা উঠিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছে। খিচুড়িটার ভিডিও করিনি, খেতে খুবই মজা হয়েছিল এই খিচুড়িটা। খিচুড়ির সাথে ভুনা মুরগির মাংস, সাথে ছিল সালাদ।
এখানে আমি সালাদ কেটে নিচ্ছিলাম, শসা কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি আগেই। এটা আমাদের মুরগির মাংস রান্না শেষ। খুব ভালো লাল লাল হয়েছিল দেখতে, দেখতে লোভনীয় লাগছিল। এবার খাওয়া দাওয়ার পালা, সবাইকে বেড়ে দেওয়া হচ্ছিল, আমি দিয়ে দিচ্ছিলাম। আজকের ব্লগটি রান্নাটি এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওটিতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।